যে নিয়ে কতবার যে ফোন করে ফেললো, দেখছে যে ফোনটা ধরছি না, তাহলে এতবার করে ফোন করার কি হচ্ছে বাবা বলছি। যতবারই আজ ফোন করুক না আমি একদমই ফোনটা ধর। এই যে আবারও ফোন করছে, দেখি কি বলে।
কি হলো, ফোনটা ধরছো না কেন তুমি?
বলো কি বলবে?
ও আচ্ছা বুঝেছি, রাগ হয়েছে তাই তো?
আমি জানি না।
আচ্ছা তুমিও যদি আমাকে না বোঝো তাহলে আর কে বুঝবে বলো তো?
আরে অদ্ভুত কথা বলছো, এইবারের পুজোতেও তুমি আসছো না, মানে তুমি আমার সাথে একসাথে পুজোটা কাটাবে না, তো সেখানে দাঁড়িয়ে আমি রাগ করবো না বাবা? রাগ হবে না?
আচ্ছা আমার কি ইচ্ছা করে না তোমার সাথে পুজো কাটাতে? কিন্তু এমন একটা জব করি, তুমি জানো তো সব।
হ্যাঁ আমি জানি তোমার অফিসে অনেক কাজের প্রেশার, স্ট্রিক্ট, একটা তো ইচ্ছা থাকে না যে পুজোর সময় একসাথে থাকবো, একসাথে ঠাকুর দেখবো, কিন্তু সেগুলোর কোনোটাই আমি এবারে পারবো না। তো সেখানে দাঁড়িয়ে আমি রাগ করছি, আর সেখানে তুমি বলছো আমি বেকার বেকার রাগ করছি। আসলে কি বলতো, তোমার দোষ নয়, দোষটা হচ্ছে আমার এই কপালে, হ্যাঁ আমার ভাগ্যটাই খারাপ।
আচ্ছা তুমি এইটা ভাবো তো একবার, যে কত মানুষ এরকম পুজোতে তার পরিবারের সাথে সময় কাটাতে পারে না, দেখা করতে পারে না, তার প্রিয়জনের সাথে সময় কাটাতে পারে না।
হ্যাঁ অনেক হয়েছে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি।
এই তো লক্ষ্মী মেয়ে।
কিন্তু কি বলতো, এই পুজোর কটা দিন তোমায় খুব মিস করবো গো।
আমিও।
গো, মনটা কেমন করে। নাক্কু নাকুড় দুগ্গা ঠাকুর, নাক্কু নাকুড় দুগ্গা ঠাকুর, নাক্কু নাকুড় দুগ্গা ঠাকুর, নাক্কু নাকুড় দুগ্গা ঠাকুর। এসো গো এসো তুমি উৎসবে ফিরে, এমন দিনে তোমায় ছাড়া মনটা কেমন করে গো, মনটা কেমন করে। এসো গো এসো তুমি উৎসবে ফিরে, এমন দিনে তোমায় ছাড়া মনটা কেমন করে গো, মনটা কেমন করে। যদি পেতাম তোমায় কাছে, যদি পেতাম তোমায় কাছে, আদরে দিতাম রেখে তোমায় মনের মাঝে, তোমায় মনের মাঝে। আলোয় ভরা দিনে এই পুজোর যত গানে, তোমায় কত পড়ছে মনে, মন শুধুই জানে। এই উৎসবের মাসে যদি থাকতে আমার পাশে, ঠোঁটের কোণে ফুটতো হাসি, পুজো কাটতো ভালোবেসে। নাক্কু নাকুড় দুগ্গা ঠাকুর, নাক্কু নাকুড় দুগ্গা ঠাকুর, তুমি আছো কত দূরে, তুমি আছো কত দূরে, আনন্দের এমন দিনে আছো দূরে সরে, তুমি আছো দূরে সরে। আলোয় ভরা দিনে এই পুজোর যত গানে, তোমায় কত পড়ছে মনে, মন শুধুই জানে। এই উৎসবের মাসে যদি থাকতে আমার পাশে, ঠোঁটের কোণে ফুটতো হাসি, পুজো কাটতো ভালোবেসে। এসো গো এসো তুমি উৎসবে ফিরে, এমন দিনে তোমায় ছাড়া মনটা কেমন করে গো, মনটা কেমন করে।